ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাইছেন, একেবারে যদি মুছে দিতে চাইছেন, আপনি চাচ্ছেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট সার্চ করলে যেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট শোই না করে, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করবেন বা একেবারের জন্য মুছে দেবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা একেবারের জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। নামের নিচে দেখুন আমার কিন্তু কোনো কিছু পেজ শো করছে না। আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা থাকে তাহলে এখানে নামের নিচে পেজ শো করবে। তাহলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার আগে দেখে নেবেন অবশ্যই যে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করেছেন সেই পেজগুলো কোনো দরকার আছে কিনা। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা আছে সেগুলো যদি কোনো দরকার না থাকে তাহলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন। আর যদি দরকার থাকে তাহলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন না। কেন ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সেই পেজগুলো ডিলিট হয়ে যাবে। এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপরে দেখুন এখানে কিছু লেখা আছে। এই অপশনগুলো এই বক্সের ভেতরে আছে, personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে যেহেতু এই অপশনগুলোতে আসতে হবে তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল। এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার অপশন আছে, পারমানেন্টলি ডিলিট করার অপশন আছে, কিন্তু প্রোফাইলের ভেতরে দেখুন প্রোফাইলের ভেতরে কিন্তু তেমন কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য, একেবারে জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে।
নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে দুটো অপশন শো করবে। প্রথম অপশন হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, পরের অপশন হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চাইছেন, আপনি কি আপনি চাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিছুদিনের জন্য বন্ধ থাক, পাঁচ দিন, সাত দিন, দশ দিন বা তারও বেশি, তাহলে আপনি ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাইছি, একেবারে জন্য মুছে দিতে চাইছি, তাই জন্য আমি ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করব। ডিলিট অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার নিচের দিকে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন কি অপশন আছে কন্টিনিউ। এবার আপনাকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন, এখানে লেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর তিরিশ দিনের মধ্যে আর ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যাবে না। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর তিরিশ দিনের মধ্যে আবার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্ট ডিলিট হবে না, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আবার রিঅ্যাক্টিভ হবে, আবার আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট আগের মতো ব্যবহার করতে পারবেন, সেটা তিরিশ দিনের মধ্যে। এবার নিচের দিকে একটা অপশান আছে ডিলিট অ্যাকাউন্ট। এবার এই ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করলেই আপনার ফেসবুক অ্যাকাউন্ট তিরিশ দিন পর অটোমেটিক্যালি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।